ছোট গাড়ির যন্ত্রপাতির দোকানে বসেই চলছিল মাদক ব্যবসা। আচমকাই ফুলে ফেঁপে ওঠায় কড়া নজর দিল এসএসবি। নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. বৃহস্পতিবার সন্ধে মাদক হাত বদলের গোপন সূত্রে খবর পেয়ে যন্ত্রপাতির দোকান এলাকায় ওত পেতেছিল এসএসবির জওয়ানরা। মাদক হাত বদলের জন্যই বেরোতেই আটক করে তল্লাশি, উদ্ধার হয় বিপুল পরিমাণে মরফিন। নকশালবাড়ি বেঙ্গাইজোতে এশিয়ান হাইওয়ের ঘটনা এটি। এসএসবি সূত্রে জানা গিয়েছে, বেঙ্গাইজোতে ছোট গাড়ির যন্ত্রপাতির দোকানে বসে মাদক ব্যবসা ফুলে ফেঁপে বসেছিল। গতকাল মাদক হাত বদলের সময় আটক করে তল্লাশি চালিয়ে 214 গ্রাম মরফিন উদ্ধার হয়। পরে আটক করে নকশালবাড়ি পুলিশের হাতে তুলে দেওয়া হয়। মাদক কারবারের অভিযোগে ওই যুবককে গ্রেপ্তার করা হয়। ধৃতের নাম উমেশ কুমার সাহানি। সে নকশালবাড়ি মধ্য কটিয়াজোতের বাসিন্দা। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে নকশালবাড়ি থানার পুলিশ।